আমি একটুও বদলাইনি, আমি তো শুধু ব্যস্ত থাকা মানুষটাকে বিরক্ত করা ছেড়ে দিয়েছি। তার প্রতি ভালোবাসা প্রকাশ করতাম বলে বলতো এটা বড্ড বাড়াবাড়ি, আবার ভালোবাসা কম প্রকাশ করলে বলতো ভালোবাসায় কমতি। সারাদিন তার সাথে কথা বলতে চাইতাম, বিনিময়ে শুধু তার ব্যস্ততাটাই পেতাম। তার দেওয়া সব কষ্টগুলো হাসি মুখে মেনে নিতাম, কারণ আমি তাকে হারানোর ভয় করতাম। ঝগড়া হওয়ার পর আমি নিজ থেকেই তার সাথে কথা বলতাম, তার কারণ আমি কথা না বললে সে কথা বলা তো দূরে থাক, একটা মেসেজ পর্যন্ত করতো না। তার কারণ তার কাছে সম্পর্কর কোনো গুরুত্বই ছিল না। সে রাগ করলে আমি আমার সবটুকু দিয়ে তার রাগ ভাঙাতাম, কিন্তু আমি রাগ করলে সে কথা বলাই বন্ধ করে দিত। তার অভিমানটা আমার কাছে ছিল এক আকাশ সমান, আর আমার অভিমানটা তার কাছে হয়তো ছিল বড্ড বেমানান। তার কখনোই ছিল না এই ভালোবাসাটা ধরে রাখার টান। আমি বোকার মতো শুধু একাই ভালোবেসে গেছি, আর বিনিময়ে শুধু অবহেলাটাই পেয়েছি। হ্যাঁ, সম্পর্কটা দুজনের ছিল, কিন্তু ভালোবাসাটা ছিল একতরফা। আর যখনই আমি বুঝে গেছি যে ভালোবাসাটা একতরফা ছিল, তখনই আমি তার কাছ থেকে নিজেকে সরিয়ে এনেছি। কারণ আর যাই হোক, একতরফা ভালোবেসে কখনো সম্পর্ক টিকিয়ে রাখা যায় না। এখন সেই মানুষটার কাছ থেকে শুনতে হচ্ছে আমি নাকি অনেক বদলে গেছি। সত্যি তো এটাই, আমি একটুও বদলাইনি, আমি একতরফা ভালোবাসতে বাসতে অনেকটা হাঁপিয়ে গেছি। ভিডিওর কথাগুলি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর কমেন্ট করে জানাবেন ভিডিওর কোন কথাটা আপনার সবচেয়ে ভালো লেগেছে।